এয়ারপোর্টের ছাদ অথবা কোশ্চেন পেপার চ্যাপ্টার পর একটা জিনিস সবই লিক হয়ে যাচ্ছে সময় কেউ কোথায় নিচেও নিরাপদ নয় আর তাই তো আমরা দেখতে পাচ্ছি এই পেপার লিকের সরকার এই সরকার তারা যখন এই প্রথম দশ দিনের সিইটি থেকে শুরু করে স্টেট থেকে নেট থেকে শুরু করে মিট পর্যন্ত

এখানে পাঁচের কথা ছিল এখন নেশার সিলিং নেশার ইঞ্জিনশন দিয়ে দিচ্ছে এবং গোটা প্রজন্মকে একটা অন্ধকারের মুখে ফেলে দিচ্ছে এই সরকার এই ডবল ইঞ্জিন সরকার আর তাই জন্য আমরা রাস্তায় নেমেছি আমরা রাস্তায় নেমেছি এই জন্য যেমন কিছুক্ষণ আগে বলবার সময় নবরুন্দা বলছিল যে এই রাজ্যে দেখা যাচ্ছে এখন নেতারা তারা এখন হিউম্যান ট্রাফিকিং মানব পাচারে যুক্ত হচ্ছে আর অন্যদিকে আমরা দেখছি এ দেশে যখন ওই নেট থেকে নিউট পেপার যে দুর্নীতি ধরা পড়ছে যেখানে দাঁড়িয়ে একটা সেন্টার থেকে সাতজন ধ্বাস্ত হয়ে যাচ্ছে যখন সুটি করা হচ্ছে দেখা যাচ্ছে সেখানেও দুর্নীতি বয়স আখানোর

তার কোন উত্তর নেই বরং শিক্ষা থেকে একটার পর একটা গরিব প্রজন্মে গরিব বাড়ির ছেলেকে অন্য রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে এখানে না আছে শিক্ষা না আছে কাজ অভিন্ন রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে হরিয়ানার পর ত্রিপুরায় বেকারত্বের হার গোপুরা দেশের মধ্যে সব থেকে বেশি পর্যায়ে পৌঁছে যাচ্ছে আর সেখানে দাঁড়িয়ে যেখানে যেটুকু কাজ রয়েছে সেখানে দুর্নীতি আপনি চান অন্তর প্রদেশে চান ডাবল ইঞ্জিন সরকার রয়েছে বিজেপির সেখানে পুলিশের চাকরি সেখানে দুর্নীতি আপনি যান স্কুলের টিচারের চাকরি সেখানে দুর্নীতি আর এই সব দুর্নীতি করছে এই বিজেপির নেতারা আর তারা যখন তাদের বিরুদ্ধে যখন গোটা দেশের মানুষ করছে সব সময় কত বড় মানুষ বিভাজন করবার চেষ্টা করছে ত্রিপুরায় সবাইকে নিয়ে রাজ্যটাকে বিভাজন করবার ধরা খেলেছে আমরা দেখতে পাচ্ছি ভাত ভাত ধর্মের নামে ভাত করবার চেষ্টা করেছরা কিন্তু কোটা আদেশের মানুষ প্রথম দিন থেকে আজকে প্রত্যেক তৃতীয় প্রথম দিন থেকে কোটা আদেশের মানুষ রাস্তায় আছে আওয়াজ হচ্ছে এই ত্রিপুরায় যখনই পেপার লীগের বিরুদ্ধে আমরা ছাত্র যুবরা আমরা রাস্তায় নেমেছিলাম পুলিশ আমাদেরকে গ্রেফতার করেছিল আমরা যখন রাস্তায় নেমেছিলাম এই দিন নিতে কিন্তু আমরা এই বিজেপি সরকারকে বলে দিতে চাই ওরা ছেলে পাতা ওরা লাখি মারুক প্রত্যক্ষ করুক কিন্তু আমরা ছাত্র যুবরা এই লড়াই লড়াই সংগ্রাম আর এই সরকার এই ডবল ইঞ্জিন সরকার এদেরকে নামিয়ে বল বই এই যুবকত্বে রেখে আবার আপনাদের সকলকে সংগ্রামের অভিনন্দন জানাই নয়া যুবরা বর্গ যেখানে সমস্ত স্কুলে বন্ধু আবার ঘুরবে স্কুলের শিক্ষা হবে আমাদের ঘরের ছেলেমেয়েরা গোটা প্রজন্ম শেষ হয়ে যাবে না করে সেই স্বপ্ন নিয়ে মুখে আসুন আগামী দিনে আরো লড়াই করি এবং ছয় আমরা